শুধুমাত্র 40 টাকায় এত সুন্দর চকলেট কেক কীভাবে হয় যদি জানতে চাও তাহলে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাও। চলো কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি একটা Oreo biscuit, happy happy biscuit আর দুটো 5 টাকা বিস্কুট নিয়ে সব প্যাকেটগুলো একের পর এক ছাড়িয়ে নেব। ছাড়ানোর পর আমি এর ভিতরে যে ক্রিমগুলো ছিল সেই ক্রিমগুলো একটা ছুরির সাহায্যে আলাদা করে নেব। চলো দেখতে থাকো। তারপর একটা মিক্সিং জারের মধ্যে সব বিস্কুটগুলো দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, আমি যেভাবে পেস্ট করেছি সেম এভাবে মোলায়েম করে পেস্ট করে নেবে। তারপরে একটা বাটির মধ্যে একটা ডিম নেব, নিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব যতক্ষণ না ডিম থেকে ফেনা বার হয়ে আসছে। চলো দেখতে থাকো। তারপরে তাতে 2 চামচ চিনি দেব, দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব যাতে চিনিটা ভালোভাবে গলে যায়। আর তার উপরে দিয়ে দেবো সেই ডিমের কুসুমটি, দিয়ে ভালোভাবে ফাটাতে থাকবো যতক্ষণ না এভাবে ফেনা বার হয়ে আসছে। চলো তারপরে আমি একটা মিক্সিং বলের মধ্যে সেই বিস্কুটের পেস্টটা ঢেলে নেব। তাতে দেব বেকিং পাউডার আর 2 চামচ দুধ, আর তাতে দেবো সেই ডিমের মিশ্রণটি আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ফাটাতে থাকবো। যদি মিশ্রণটি একটু শুকনো হয়ে যায় তাতে কিছুটা পরিমাণ লিকুইড দুধ দিয়ে ভালোভাবে ফাটাতে থাকবো যতক্ষণ না মিশ্রণটি রেডি হচ্ছে। চলো তারপর তাতে একটু ভ্যানিলা এসেন্স দেবো যাতে ফ্লেভারটা সুন্দর আসে, দিয়ে ভালোভাবে ফাটিয়ে নেব। যখন মিশ্রণটি এই পর্যায়ে আসবে তখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে তাতে সমস্ত ব্যাটারটা ঢেলে দেব। দিয়ে একটা গ্যাসের উনুনের মধ্যে স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে তার উপরে সেই কেকটা দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দেব। যখন দিয়েছি তখন বাজে 5টা 8 আর 5টা 54, মানে 46 মিনিট পর এই অপোজিশানে আসলে তখন উনুন থেকে নামিয়ে নেব। দেখো আমার হাতে লাগছে না। এবার উনুন থেকে নামিয়ে নিয়ে এবারে পরিবেশনের জন্য তো রেডি করতে হবে। কত সুন্দর হয়েছে কেকটা, দেখো এমনিতে প্যান থেকে উঠে আসছে, আমি কাগজ কিছুই দিইনি। তারপর আমি একটা পাত্রের মধ্যে সেই কেকটা ঢেলে নেব। নেওয়ার পর আমি ডেকোরেশনের জন্য রেডি করব। তাই কেকটা উল্টে নিয়ে এর উপরে আমি একটা 10 টাকার চকলেট দিয়ে দেব। চকলেটটা দেওয়ার পর তারপরে আমি ডেকোরেশনের জন্য, যাতে একটু সুন্দর দেখায়, সুন্দর দেখালে তো খেতে ভালো লাগে, যে জিনিস দেখতে ভালো লাগে খেতে তো অবশ্যই ভালো লাগে। তাই আমার মেয়ের কিছুটা চকলেট লজেন্স ছিল তার উপরে ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম, আর দিলাম কাজু, কাঠবাদাম আর কিশমিশ দিয়ে সাজালাম। দেখো কত সুন্দর লোকটা হয়েছে না, দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতে কিন্তু তার থেকে আরও বেশি সুন্দর হয়েছিল। তাই দেরি না করে চটজলদি আমি কেকটা কেটে নিয়ে পরিবেশনের জন্য সবাইকে দিলাম আর নিজেও তোমাদের সামনে খেয়ে দেখালাম। এত সুন্দর টেস্ট হয়েছিল, এক কথায় যাকে বলা হয় অসাধারণ। আর বাড়ির সবাই তো প্রশংসা করতে ব্যস্ত। আজকে ভিডিওটি এই পর্যন্ত।